সাথে যদি আপনি ফ্রিজের পানি দেন তাহলে একদম এসির মতো মুহূর্তের মধ্যে আপনার রুমটা ঠান্ডা হয়ে যাবে। এটা আপনি চাইলে রিমোটের সাহায্যে ইউজ করতে পারবেন। সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাইরাল cooling fan. যে ফ্যানটা আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডুয়াল সিস্টেম একটা cooling fan এবং আর জিবি লাইট সহ। আর এটা হচ্ছে একটু বাজারের সবথেকে কোয়ালিটিফুল। এই ধরনের প্রোডাক্ট গুলো আপনারা বাজারে সচরাচর দেখবেন না, যে প্রোডাক্ট গুলো একটু কোয়ালিটি নর্মাল, এই ধরনের প্রোডাক্ট গুলো অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়। কিন্তু আমরা নিয়ে আসলাম আরেকটু বেটার কোয়ালিটির, আরেকটু উন্নত মানের কিছু কুলিং চার্জার ফ্যান। এই চার্জার ফ্যানটা হচ্ছে এসিডিসি, এটাতে দুই হাজার মিলি এমএএইচ এর রিচার্জেবল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছে দুটা, একটা দুই হাজার করে দুটা চার হাজার মিলি এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করছে। এটা একটা পরীক্ষিত প্রোডাক্ট, কারণ এই প্রোডাক্টটা আমরা আগে চালু করে ব্যবহার করার পরে এটা সম্পর্কে আপনাদেরকে প্রাথমিক একটা ধারণা দিচ্ছি। আমি যদি এই প্রোডাক্টগুলো সম্পর্কে দেখাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ একটা রিচার্জেবল এসিডিসি প্রোডাক্ট। এই প্রোডাক্ট গুলোতে আপনার পানির ট্যাঙ্কি দুশো আশি এম এল পর্যন্ত পানি রাখা যায়। এটার সাথে যদি আপনি ঠান্ডা অথবা আপনি ফ্রিজের পানি দেন তাহলে একদম এসির মতো মুহূর্তের মধ্যে আপনার রুমটা ঠান্ডা হয়ে যাবে। এটা আপনি চাইলে রিমোটের সাহায্যে ইউজ করতে পারবেন। এটার সাথে আপনারা রিমোট পাবেন, ইউজার ম্যানুয়াল পাবেন, লম্বা একটা চার্জিং কেবল পাবেন। আর তাছাড়া এটা আপনার আর জিবি লাইট, বিভিন্ন কালার চেঞ্জ হয়ে হয়ে ইউজ করা যায়। আর তাছাড়া আপনার দুটা ফ্যান আছে, আপনি চাইলে একটা ফ্যানও ইউজ করতে পারেন, আবার চাইলে দুটো এট এ টাইম ইউজ করতে পারেন। আর যদি আপনি এগুলো যদি আপনি রোটেট করে দেন, এটা আপনার ঘুরে ঘুরে বাতাস দিবে। এটা রোটেট সিস্টেমে আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এই যে আমি রোটেটটা চালু করে দিলাম প্রত্যেকটা প্রোডাক্টে। এই যে এটা আপনার যদি আশেপাশে কেউ থাকে, সবাই একসাথে মিলেমিশে বাতাসটা খেতে পারবেন। এটা লং টাইম ব্যাকআপ হওয়ার কারণে মোটামুটি বাজারের চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। বর্তমান বাজারে এটা যথেষ্ট পরিমাণ চাহিদা আছে, পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে প্রোডাক্ট আছে। যার এই প্রোডাক্টটা প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই প্রোডাক্টটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। সবসময় MusafirElectronics এই ধরনের অথেন্টিক, অরিজিনাল, নির্ভেজাল প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকে। ইনশাআল্লাহ এই ধরনের প্রোডাক্টগুলোর জন্য আপনারা সবসময় আমাদেরকে সহযোগিতা করবেন। আর এই প্রোডাক্টটার দাম হিসেবে যদি বলি, আপনারা বাজারে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমাদের কাছে আছে। আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে রিচার্জেবল প্রোডাক্ট। এটাতে বাজারে যেটা আছে এটা হচ্ছে আপনার কারেন্টের, যেটা কারেন্টের সাহায্যে চলে, কিন্তু আমাদেরটা হচ্ছে সম্পূর্ণ একটা রিচার্জেবল প্রোডাক্ট। তবে এটাতে একটা ব্যাটারি ব্যবহার করছে, এটাতে একটা ব্যাটারি ব্যবহার করার কারণে এটা মিনিমাম এক দেড় ঘন্টার ঊর্ধ্বে ব্যাকআপ পাওয়া যায় না। যদি আপনারা যদি বেশি ব্যাকআপের জন্য প্রোডাক্ট লং টাইম ব্যাকআপ পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ দেয় এই ধরনের প্রোডাক্ট নিতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে এটা নিতে হবে। এটাতে একাধিক সুবিধা থাকার কারণে এই প্রোডাক্টটা কিন্তু চাহিদার তুঙ্গে। কারণ এটাতে আমি আবার বলতেছি, এটাতে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, একটা দুই হাজার মিলি এমএএইচ করে দুটো চার হাজার মিলি এমএএইচ এর। এটা ঘুরে ঘুরে বাতাস দেয়। এটা এসিডিসি একটা ফ্যান, এটার সাথে রিমোট আছে, রিমোটের সাহায্যে আপনি সবকিছু কন্ট্রোলিং করতে পারবেন, মুভিং সিস্টেমটা করতে পারবেন, পাওয়ার অন অফ করতে পারবেন, ফ্যান হাই লো করতে পারবেন, লাইট অন অফ করতে পারবেন, অথবা একটা ফ্যান চালু রেখে আরেকটা ফ্যান অফ করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আছে। যারা এই প্রোডাক্টগুলো নেবেন তাদের জন্য এটা রাখছি বিশেষ অফারে মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, অনলি চব্বিশশো নিরানব্বই টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।